রুগী টুগি লয়ে গেলে খুব হাঙ্গাম কষ্ট।
এটা কি Angor বৈলর ধানীখোলা নেতা নাই? তারা কি চোখে দেয় না?
ত্রিশালের সেই রাস্তার এখন আরও দুরবস্থা। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর বাজার থেকে ধানীখোলা যাওয়ার 2 কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটির প্রায় 1 কিলোমিটারের দশা এমনই বেহাল যে স্থানীয় লোকজনের কাছে সড়কের ওই অংশ ভোগান্তি ছাড়া আর কিছুই না। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীন ওই সড়কটি কাগজপত্রে পাকা সড়ক হিসেবে উল্লেখিত, কিন্তু বাস্তবে সড়কটির 1 কিলোমিটার অংশে পিচের চিহ্নটুকু পর্যন্ত নেই।
দুর্ভোগ ফের অনেক দিন ধরে আই চলার পাইতেছি না, গাড়ি জানা মোর পর্যন্ত কিন্তু আড্ডা আড্ডা যাওয়ার লাগে। এই তো রুগী টুগি লয়ে গেলে খুব হাঙ্গাম কষ্ট, রুগী লিয়ে যাওয়ান জানা খুব কষ্ট, ঘুরিয়া যাওয়ার লাগে। এই যে এনে না যাওয়ার পেলে আমি এই দিশা লয়ে যাওয়ার লাগে ঘুরিয়া।
দেখতে আছো যা কষ্ট করে মানুষ পার হয়ে যাইতেছে আইতাছে, এটা কোয়ার মতো নাই। কত লোক মনে অসুস্থ লোক ভ্যান গাড়িটা নিতে হয়, সিএনজিটা নিতে হয়, এই কষ্ট করে লুয়ে যা লাগতেছে, লুয়ে লাগতেছে। এটা কি Angor বৈলর ধানীখোলা নেতা নাই? তারা কি চোখে দেয় না? তারা কি মহাদরে জানালে কি এই কাজ হয় না? তারা কেউ কোনো উদ্যোগতিতে কেউ কথা বলে না বা কোনো কাজ করে না তারা, যার ফলে এই রাস্তা বেহাল অবস্থায় সবারই চলুন লাগতেছে। কষ্ট আর কয়দিন চল লাগবো না, তার থেকে আর কি কই এই রাস্তা ব্যাগখানি বাদ দা থুয়া এই মুহের জায়গা আনি পচায়ত হয়ে দিছে, এই ন পচায়ত হয়ে দিত, এটা একটা আছেন। এই মুহের জায়গা পচায়ত হয়ে দিছে, এটা কি হইলো? এটা কি মানুষের কাজ?
সরেজমিনে দেখা যায় সড়কের বৈলর বাজার অংশে আনুমানিক 1 কিলোমিটার এলাকা জুড়ে কাদা। সড়কের ওই অংশ পৌঁছে সিএনজি চালিত অটোরিকশা, ভ্যান ও মোটরসাইকেল আরোহীরা বিপাকে পড়ছেন। ভ্যান ও অটোরিকশা যাত্রীদের নামিয়ে যানগুলো ওই অংশ পার হচ্ছে, পরে আবার যাত্রী তুলে নিচ্ছে। সড়কের ধানীখোলা বাজার এলাকায় সড়কের কিছু অংশে পিচ ও কার্পেটিং করে প্রায় 2 মাস যাবৎ কাজ বন্ধ আছে। এ সড়ক দিয়ে ত্রিশালের ধানীখোলা ইউনিয়নের 6 গ্রাম এবং পার্শ্ববর্তী ফুলবাড়িয়া উপজেলার রাধাকানাই, আন্ধারিয়াপাড়া ও দবরদস্তা গ্রামের প্রায় 25,000 মানুষ চলাচল করে।
স্থানীয় বাসিন্দারা জানান, সড়কটির দুই পাশে মাছের প্রায় ১০০টি খামার রয়েছে। ওইসব খামারে উৎপাদিত মাছ ঢাকা সহ দেশের নানা প্রান্তে যায়। বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এ সড়ক দিয়ে অন্তত কয়েকশো ট্রাক প্রতিদিন চলে। মাছবাহী এসব ট্রাক চলায় ট্রাক থেকে পড়া মাছের পানিতে সড়ক বেহাল হয়ে যায়। এলজিইডি জানায়, এই ধরনের গ্রামীণ সড়কে ৬ টনের বেশি ভারী যানবাহন চলা নিষেধ। অথচ এ পথে মাছবাহী ট্রাকগুলোর বেশিরভাগই ২৫ থেকে ৩০ টন পর্যন্ত ভার বহন করে।